Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি young star Nupur ভালো আছি। চলে আসলাম আমার ইউটিউব থেকে সরাসরি লাইভে। তো অনেকদিন পর আসলে আমার ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভে আসলাম। আমি আসলে লাইভে আসি না ওরকম, তো আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম। তো সবাই আমার young star Nupur ইউটিউব চ্যানেলটাকে সবাই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার শর্ট ভিডিওটিকে সবাই সাপোর্ট করবেন, আমার ভিডিওটিতে সবাই ফলো দিবেন, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর ভিডিও সারি আপনাদের জন্য, প্র্যাঙ্ক ভিডিও সারি, ফানি ভিডিওটি সারি, আমার শর্ট ভিডিওটি। তো আশা করি সবাই আমার young star Nupur আইডিটাকে ইয়া ফেস ইউটিউব চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। আসলে সবসময় ফেসবুকের লাইভে যাইতে যাইতে এখন আসলে ফেসবুক আইডি চলে আসে মুখে, ইউটিউব ইউটিউবে লাইভে আমি আসি না ওরকম, এই ফার্স্ট টাইম আসলাম, এর জন্য আসলে আইডি এসে পড়ে মুখের উপরে, ইউটিউব চ্যানেল মুখে দিয়ে আসে না। তো আশা করি সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আমার ওটা অনেক পুরানো channel, YouTube channel young star Nupur. সবাই আমার এই চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটিতে যদি আপনাদের ভালো লাগে, ওরকম ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। তো অবশ্য কেউ তো আসতেছেন না, অলরেডি দুইজন আসছেন ইউটিউবে। মনটা ভালো নাই ওরকম, শুকিয়ে গেছে গা কত। সবাই ফলো দিবেন আমার ইউটিউব চ্যানেলটাকে।
আবার আমাদেরকে শাশুড়ির হাতে দুটো
তো আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, আমার young star Nupur ইউটিউব চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। আজকে আমি ফার্স্ট ইউটিউব চ্যানেল থেকে আমি সরাসরি লাইভে আসলাম, কখনই আসি নাই লাইভে আমি। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, ফলো দিবেন, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি আগে কি মোটা আছিলাম, ঠাসা ঠুসা মোটা, দেখেন দেখছেন আমি আগে কত ঠাসা ঠুসা মোটা ছিলাম, আর এখন কি চিকন হয়ে গেছি গা, টেনশনে টেনশনে।
সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আসলে আমি ওরকম কথা বলতে পারছি না, তাই আসলে আপনাদেরকে কথা বেশি একটা বলি না, আমি একটু চুপচাপ থাকি, বেশি একটা কথা বলি না কারোর সাথে। ইদানিং একটু চুপচাপ থাকার চেষ্টা করি, আমি বেশি একটা কথা বলি না কারোর সাথে। আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ। এখন আমি আসলে চলে যাব আমার ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে, লাইভে থেকে সরাসরি চলে যাব, বের হয়ে যাব, আবারও চলে আসব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।